স্বাগতম। শাকিব খান তার অভিনয় জীবনের বর্তমানে যে দারুণ একটি সময় পার করছেন, অনন্য মামুন তার ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে দরদ সিনেমা নিয়ে কিছু কথা আমাদেরকে শেয়ার করেছেন, আপনারা সেটা দেখেছেন। অনন্য মামুন একজন গুণী নির্মাতা, তার হাত ধরে বাংলা চলচ্চিত্রের বিভিন্ন টেকনিক্যাল ব্যাপারগুলো আসছে এবং তিনি প্রথমে প্যান ইন্ডিয়ান মুভিটি শাকিব খানকে নির্মাণ করছেন। শাকিব খান এই দরদ মুভির কারণে নিজেকে যথেষ্ট পরিমাণ প্রস্তুত করেছেন এবং তার কোয়ালিটি সম্পূর্ণ অভিনয় দর্শকদেরকে উপহার দেবেন, এটা বলার অপেক্ষাই রাখে না। এছাড়াও আসছে যে ঈদুল ফিতরে রোজার ঈদে যেটা মুক্তি পাবে গুণী পরিচালক হিমেল আশরাফের রাজকুমার। রাজকুমার ছবির যে নায়িকা কটনি কফি, তিনি একটি ভিডিও বার্তার মাধ্যমে বাংলার হিরো শাকিব খানকে বাংলার টম ক্রুজ এর সঙ্গে তুলনা করেছেন, সেটা এই চ্যানেলে ভিডিও আকারে প্রকাশ করা আছে, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন। তো রাজকুমার ছবিটি পাবনাতে শুটিং হচ্ছে, পাবনাতে লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে। আপনারা এক একটি পিকচারে আপনারা দেখতে পেরেছেন শাকিব খানের কেমন অনবদ্য অভিনয়, এক একটি মানুষের মধ্যে কিভাবে আগ্রহ সৃষ্টি করছে। শাকিব খান এমন একজন হিরো, তিনি তার অভিনয়ের দ্বারা মানুষের মধ্যে দ্রুত প্রবেশ করতে পারেন, কিন্তু বাংলা চলচ্চিত্রে তাকে নিয়ে সমালোচনা আলোচনা প্রতিনিয়তই হয়, কিন্তু সেটাকে তিনি পাশ কাটিয়ে কিভাবে সামনে এগিয়ে যেতে হয় সেই অনুপ্রেরণা শাকিব খানকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। শাকিব খান বাংলা চলচ্চিত্রের একটি রাজপুরুষ রাজপুরুষ তিনি রাজকুমারের মতো রাজকুমার সিনেমার মাধ্যমে আবারও বাংলা চলচ্চিত্রের মুখ উজ্জ্বল করবেন। দেশ এবং দেশের বাইরে সিনেমাটি মুক্তি পাবে। যা প্রিয়তমা ব্লকবাস্টার হিট দেওয়ার পরে তার এই যে অনন্য উচ্চতায় তিনি নিজেকে নিয়ে গেছেন, সেটা কিন্তু তার এই চব্বিশ বছরের ক্যারিয়ারে বেশি সমৃদ্ধ করেছে এই প্রিয়তমা মুভিটি। প্রিয়তমা মুভির গানগুলো ছিল অসাধারণ, আপনারা শুনেছেন। ঈশ্বর গানটি কত দারুণ রিয়াদের কণ্ঠে ভালো লেগেছে। বালাম এবং কোনালের রোমান্টিক একটি ও প্রিয়তমা গানটি দারুণ ব্যবসা সফল বা দারুণ একটি হিট গান। তো প্রিয় দর্শক, শাকিব খানের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। স্বাগতম। শাকিব খান তার অভিনয় জীবনের বর্তমানে যে দারুণ একটি সময় পার করছেন, অনন্য মামুন তার ভেরিফাইড ফেসবুক পেজ।